ভ্যাকসিন ভীতি থেকে ভ্যাকসিন নিতে অনীহা ছিল সোনারপুর ব্লকের খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাইলেন গ্রামের বাসিন্দাদের। তাদের সেই ভীতি দূর করে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর সরকার, সোনারপুর বিডিও সৌরভ ধল্ল ও সোনারপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক অনুপ কুমার মিত্র এবং নরেন্দ্রপুর থানার আইসি সুখময় চক্রবর্তীর সম্মিলিত প্রচেষ্টায় ১০০ জনকে ভ্যাকসিন দেওয়ার সাফল্য মিলেছে।
কোভিড সচেতনতা তো দূরের কথা, আতঙ্কে ভ্যাকসিন নিতে চাইছিলেন না এলাকার বাসিন্দারা। সকলেই আদিবাসী সম্প্রদায়ের। বসবাস করেন কলকাতা থেকে মাত্র 15 থেকে 20 কিলোমিটার দূরে সোনারপুর ব্লকের খেয়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাইলেন গ্রামে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভ্যাকসিন দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হলে দৌড়ে পালিয়ে যেতে দেখা যায় তাদের। অনেকেই আবার শরীর খারাপে নানা রকম অজুহাতও দিয়েছেন। অবশেষে মাঠে নামলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর সরকার, সোনারপুর বিডিও সৌরভ ধল্ল এবং সোনারপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক অনুপ কুমার মিশ্র এবং নরেন্দ্রপুর থানার আইসি সুখময় চক্রবর্তী। তারা বাড়ি বাড়ি গিয়ে বোঝানো শুরু করেন তাদের। তাদের সাহায্যে এগিয়ে আসে একটি স্বেচ্ছাসেবী সংস্থাও। সকলের সম্মিলিত প্রচেষ্টায় মোট ১০০ জনকে ভ্যাকসিন দিতে সক্ষম হয়েছেন তারা।
এসে এদেরকে বোঝাতে কতটা মানে সহজ হলো এবং কি বলছে এরা, কি জন্যে ভ্যাকসিন নিতে ভয় পাচ্ছে, যাচ্ছে না,
এই খেয়াদহ ওয়ান অঞ্চলের পাইলেন গ্রাম, এটা মূলত ট্রাইবাল হ্যামলেট আর কি। এখানে 5-6টা ট্রাইবাল হ্যামলেট আছে। এখানে মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষরা থাকেন। এখানে আমরা যেটা দেখলাম যে আমাদের যে ভ্যাকসিন অন হুইল চালু হয়েছে, তার মাধ্যমে আমরা ভ্যাকসিন দেওয়ার জন্য এখানে এসেছিলাম। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা পাচ্ছিলাম কমপ্লেন যে অনেকেই ভ্যাকসিন নিতে চাইছেন না। তো আমরা তাদের কাছে এসে বুঝিয়েছি। বেশিরভাগই ক্ষেত্রে মিসকনসেপশন আছে, লোকে ভাবছেন যে গায়ে ব্যথা আছে বা অন্য কোনো সমস্যা আছে, বাড়িতে আমি একা থাকি, ভ্যাকসিন নিলে অন্য কিছু হতে পারে, এই ভয়টা তারা করছিলেন। তো আমাদের সাথে এমএলএ ম্যাডাম ছিলেন, বিএমওই সাহেব ছিলেন, ডাক্তারবাবু তাদেরকে মেডিকেল টার্মসেও বুঝিয়েছেন। মানুষ তারা একটু কনফিডেন্স পেয়েছে। আর একটা ভয় যেটা থাকে যে যারা লোকাল আছে, যারা আজকে ভ্যাকসিন নিচ্ছে, তারা আমরা বলেছি যে 7 দিন আপনারা দেখে নিন যে কেউ কিছু হচ্ছে কিনা সমস্যা। তারপর আমরা পরের সপ্তাহে যখন আবার আপনাদের এখানে ভ্যাকসিন করব, আমরা আশা রাখছি যে যে কজনের মধ্যে যে ইনার্সিয়াটা আছে সেটা কেটে যাবে এবং সকলেই ভ্যাকসিন নেবেন।
এখানে কি জন্যে আসা আজকে?
এটা আমাদের খেয়াদহ ১ নম্বর অঞ্চলের পাইলেন গ্রাম ও পাইলেন উত্তর দক্ষিণ এরকম দুটো ভাগ আছে। আমরা একটা গ্রামের মধ্যে এলাম। আমরা আজকে ১০০ জনকে আমাদের যে মোবাইল ভ্যান, যেটা দুয়ারে ভ্যাকসিন, সেটাই আমরা চালু করেছি সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে। আমাদের সঙ্গে এখানে বিডিও সাহেব থেকে শুরু করে বিএমএইচ স্যার থেকে শুরু করে সভাপতি, আইসি সাহেব, আমরা সবাই এখানে আছি। আমরা এসছি এখানে যে আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো সেখানে এসে জানলাম যে অনেকে নাকি ভ্যাকসিন নিতে গিয়ে ভয় পাচ্ছেন, কারো বলছে কোমরে ব্যথা, কেউ বলছে বুকে ব্যথা, কেউ হাতে ব্যথা, এই কারণে নিতে চাচ্ছেন না। তো আমরা সবাই মিলে আসলাম, ওনাদের সাথে একটু কথা বললাম, ওনারা রাজি হচ্ছেন। সামনের সপ্তাহে আবার একটা টিম যখন আমরা আনবো, ওখানে ভ্যাকসিন করবো, তখন ওনাদেরকে নিয়ে গিয়ে সেখানে ভ্যাকসিন করিয়ে নেবো। সেভাবে ওনাদেরকে একটা রাজি করিয়েছি আমরা, একটু ভয় পাচ্ছিল আর কি। তো এটা আমাদের একটা ক্রাইসিস বিভিন্ন জায়গায় আছে। কিছু মানুষ ছাতা মাথায় দিয়ে ভিজে ভিজে চলে আসছে ভ্যাকসিন নিতে, রাত 8টা থেকে লাইন দিচ্ছে, বেলা 12টায় এসে ভ্যাকসিন পাচ্ছে। আবার কিছু মানুষ আছে ভ্যাকসিন নিয়ে আসছে, তারা আবার ভয় পাচ্ছে। সব রকমভাবেই আমাদের সহযোগিতা করতে হচ্ছে।
সচেতনতা বাড়াতে এবং সকলকে ভ্যাকসিন দিতে প্রশাসনের পক্ষ থেকে আগামী সপ্তাহেই এখানে ক্যাম্প করা হবে বলে জানানো হয়েছে।
আপনি ভ্যাকসিন নিয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আগে আগে তো ভয় পাচ্ছিলেন নাকি?
হ্যাঁ,
মানে ভ্যাকসিন নিয়ে কি মনে হলো?
ভালো তো লাগছে।
লেগেছে কি ভয় লেগেছে এরকম?
না, ইঞ্জেকশনটা একটু লাগলে তো লাগবে।
আপনি এখানে আসলেন কেন? মানে আপনার বাড়িতে কারা গেছিল?
ওই দিদিরা গেছিলো, দাদারা দিদিরা গেছিলো, বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসলো।
হ্যাঁ, কি কি বললেন ওনারা?
আর বললো কিছু ভয় নেই, ইঞ্জেকশন নিলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, মানে ওদের কথা মতোই।
হ্যাঁ, ওদের কথা শুনে আসলাম।
আগে আপনি আসছিলেন না কেন? মানে প্রথমে কি ভেবেছিলেন আপনি?
ও, সবাই বলতো অনেক রকম চিন্তা ভাবনা, কাজ করার লোক নেই বলে,
হ্যাঁ,
সেই জন্য আসতাম না।
তারপরে এখন এখানে এসে কি মনে হলো?
এখন আর ভাল লাগছে, সবাই নিচ্ছে।
ভ্যাকসিন নেওয়ার আগে যেটা ভেবেছিলেন এখানে কি সেরকমই হয়েছে নাকি মানে পুরোটাই ভুল ভেবেছিলেন?
না,
আগে যেটা ভাবছিলেন, মানে ভ্যাকসিন নেওয়ার আগে যেটা ভাবছিলেন, ভ্যাকসিন নেওয়ার পরে কি বুঝছেন?
সে ভাবনা সেটা ভাল লাগছে।
আপনার নাম কি?
আমার নাম সারথি ওরাং। সারথি ওরাং।
হ্যাঁ, এই জন্য তো ডাক্তারবাবুকে নিয়ে এসেছি। নিয়ে নেবেন ভ্যাকসিনটা, ঠিক আছে তো?
তবে ভ্যাকসিন নেওয়ার পর অবশ্য অনেকটাই ভয় কেটে গেছে এলাকার বাসিন্দাদের। বাকিরাও যাতে ভ্যাকসিন নেন সেই উদ্যোগও নেবেন তারা।
কোমরে দেবে না, এটা একটা ছোট্ট করে হাতে দেবে, হাতে একটা ইঞ্জেকশন দেবে, ছোট্ট
ওটা কোনো সমস্যা হবে না।
দিদি এই যে ডাক্তারবাবু আছে, শোনো ডাক্তারবাবু কথা শোনো, ডাক্তারবাবু বলছে,
একটুখানি ওষুধ। এই ডাক্তারবাবু
ওটা ভ্যাকসিন নিলে আপনার কোমরে যে সমস্যা হচ্ছে তার জন্য কোনো সমস্যা হবে না, এইটা
ডাক্তারবাবু বলছে।
কোমরে থেকে এটা কিচ্ছু হয় না, এটা আলাদা তো।
আলাদা।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, TVNews10।
এটা এমনি
ওই কেটে গেলে টিটেনাস নেন না, একদম ওরকমই টিটেনাসের মতো।
এটা টিটেনাস। আপনি নিয়েছেন কোনো সময়? কেটে গেলে টিটেনাস নিয়েছেন? এসব নেননি?
না ঠিক আছে, আপনাকে কোনো জোর দেওয়া হবে
বাঁচতে হলে তো।
এটা নিতেই হবে।
না, ওই যে পাড়ার লোকেরা নিয়েছে, দেখুন ওরা কেমন আছে, তারপর পরের বার আপনি নেবেন, দেখবেন সবাই ঠিক থাকবে।
আজকে অনেকে গিয়েছে, 100 জন গিয়েছে আপনার এখান থেকে।
প্রতি মুহূর্তে এরকম নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন আকাশতরী কেবলের 260 নম্বর চ্যানেলে। আমাদের সাথে খবরে থাকতে ফলো করুন আমাদের Facebook page, Twitter account, subscribe করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। চোখ রাখতে ভুলবেন না আকাশতরী কেবলের 260 নম্বর চ্যানেলে। TVNews10, আপনারা মানেই আমরা।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বজ্রবিদ্যুৎপূর্ণ পরিস্থিতিতে রাজ্যবাসীকে সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে। বজ্রপাত থেকে নিরাপদে থাকতে হলে নির্দিষ্ট কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। বাড়ির বাইরে থাকলে ঘরের ভিতর, সম্ভব হলে পাকা বাড়ির মধ্যে আশ্রয় নিন। খোলা জায়গা বা মাঠে কাজের সময় আশ্রয়স্থল না থাকলে যতটা সম্ভব নিচু ও গুটিসুটি হয়ে বসুন, তবে মাটিতে শুয়ে পড়বেন না। যানবাহনের মধ্যে থাকলে জানালা তুলে দিন। খোলা জায়গায় কোনো বড় গাছের নিচে আশ্রয় নেবেন না। গাছ থেকে কমপক্ষে 15 ফুট দূরে থাকুন। ঝুলন্ত বা ছেঁড়া বা ওভারহেড বৈদ্যুতিক তার এবং খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকুন। জলাশয়ে যাবেন না। মাছ ধরা বন্ধ রাখুন। ছাতা ও ফোন ব্যবহার করবেন না। ঘরের ভিতর থাকলে বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগ লাইন থেকে বিচ্ছিন্ন রাখুন। ছাদ, জানালা এবং বারান্দা থেকে দূরে থাকুন। বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করবেন না। বাড়িতে যথাযথ বজ্র নিরোধকের ব্যবস্থা করুন। বজ্রপাত থেকে দূরে থাকুন। সতর্ক থেকে নিজেকে বিপদমুক্ত রাখুন। বিপর্যয় ব্যবস্থাপন ও অসামরিক প্রতিরক্ষা দপ্তর।
नमस्कार दोस्तों, मैं आपका दोस्त अभिक चौधरी आप सबका स्वागत करता हूं। वेल फ्रेंड्स, आप सबको आज मैं जिस विषय में बोलने वाला हूं वो है रेस्टोरेंट चेन business में। अगर आप सब इन्वेस्ट करना चाहते हैं रेस्टोरेंट business में तो ये एक सही मौका है। कोरोना के बाद मार्केट में एक वैक्यूम क्रिएट हुआ है। इस वक्त में अगर कुछ इनोवेटिव कॉन्सेप्ट के साथ अगर आप लोग इन्वेस्ट करते हैं, आप लोग को अच्छा रिटर्न मिलेगा। लेकिन आप लोगों को एक जगह में इन्वेस्ट करने से नहीं होगा। आपको जो मेन इन्वेस्टमेंट है उसको part by part multiple units में इन्वेस्ट करना पड़ेगा। अगर कोई भी आप में से इंटरेस्टेड है रेस्टोरेंट चेन business में या फिर रियल एस्टेट के लिए कोई भी डील्स आपको चाहिए सिलीगुड़ी, गैंगटॉक, दुर्गापुर इस बेल्ट में, जल्द से जल्द मेरे से संपर्क कीजिए। 9564845420 मेरा नंबर है, आप लोग व्हाट्सएप कर सकते हैं। नमस्कार।